বিষয়ে সকল মর্ত্য নাই কৃষ্ণ নাম তত্ত্ব, ভক্তি শূন্য হইল অবনী। এই জগৎ ভক্তি শূন্য হয়ে গেছে। তো এই অবস্থা দেখে অদ্বৈত প্রভু বলছেন, এই সমস্ত জীবের কি করে উদ্ধার হবে, এসব জীবের কি করে আমি তারণ করব? এদের আমার দ্বারা সম্ভব নয়, এদের কল্যাণ করা আমার দ্বারা সম্ভব নয়। এই কলির জীবের, কলির প্রভাবে এই সমস্ত জীবের যে অবস্থা হয়েছে, আমি এদেরকে উদ্ধার করতে পারবো না। এতদিন কে করেছে? এতদিন কিন্তু এই অদ্বৈত প্রভুই করেছে। জয় জয় অদ্বৈত সো প্রভু অদ্ভুত। অদ্বৈত প্রভুকে বলা হয় অদ্ভুত প্রভু। অদ্ভুত কেন বলা হয়? বলছেন ইনি কে? এই অদ্বৈত প্রভুর তত্ত্ব আমরা কলিযুগে কেউ অনুভব করতে পারি না। এই অদ্বৈত প্রভু কে আমরা অনুভব করতে পারি না। যদি জানতাম এই অদ্বৈত প্রভু কে, তাহলে এই চৈত্র মাসে ওই ছুটে ছুটে যেতাম না বাবার ধামে, বাবার মাথায় জল ঢালতে। এই অদ্বৈত প্রভুর তত্ত্ব যদি আমরা জানতে পারতাম, তাহলে ওই লাইন কেউ দিতে যেত না, ওই লাইন কেউ দিতে যেত না, ওই বাবা তারকেশ্বরের লাইন কেউ দিতে যেত না। এই অদ্বৈত প্রভুর তত্ত্ব জানে না তাই। যারা অদ্বৈত প্রভুর তত্ত্ব জানে তারা এই চৈত্র মাসে ছুটবে না বাবার মাথায় জল ঢালতে। কারণ এই অদ্বৈত প্রভুকে, এই অদ্বৈত প্রভু হচ্ছে মহাবিষ্ণুর অবতার। আর শুধু মহাবিষ্ণু না, জয় জয় অদ্বৈত সপ্রভু অদ্ভুত। এই প্রভুকে অদ্ভুত বলা হয়। কেন অদ্ভুত বলা হয়? বলছে মহাবিষ্ণুর অবতার আর সঙ্গে মহাদেব দুইজন একসাথে এসেছেন। এই মহাদেব আর মহাবিষ্ণু দুইজনা একত্রিত হয়ে কলিযুগে অদ্বৈত প্রভু রূপে এসেছেন জীবের কল্যাণের জন্য। এই অদ্বৈত প্রভু জীবের কল্যাণের জন্য এসেছেন। তো এই অদ্বৈত প্রভু আর কেউ না, ওই যে নারায়ণ, ওই যে যিনি যুগে যুগে অবতার ধারণ করেন, মৎস্য, কূর্ম, বরাহ, রাম, পরশুরাম, নৃসিংহ আদি যে যত অবতার হয়েছে, এই অবতার কে ধারণ করেন? এই অবতার ধারণ করেন ওই বিষ্ণু। ভগবান থেকে বলরাম, বলরামের অংশ হচ্ছে মহাবিষ্ণু। তো এই বিষ্ণু ইনি অবতার ধারণ করেছেন। যত রাম, পরশুরাম, নৃসিংহ যত অবতার হয়েছে, তো এই মহাবিষ্ণুর থেকে হয়েছে। ইনি জগৎকে রক্ষা করেছেন কিন্তু প্রতি যুগে এই মহাবিষ্ণু। এই যে ভগবান গীতায় বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই যে ভগবান বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। বলেন আমি যুগে যুগে অবতীর্ণ হই। কখন? যখন ধর্মের উপরে হানি আসে, সাধু সন্তের উপরে, গো ব্রাহ্মণের উপরে, গোমাতার উপরে যখন অত্যাচার হবে, সাধু সন্তের উপরে যখন অত্যাচার হবে, আমি তখন গিয়ে সাধু সন্তকে, গো ব্রাহ্মণকে, সবাইকে আমি রক্ষা করি। তো কে করে? ওই মহাবিষ্ণু করে। মহাবিষ্ণু অবতার গ্রহণ করেছেন, তিনি এতদিন সবকিছু দায়িত্ব পালন করেছেন। কিন্তু এই কলিজীবের যে অবস্থা, কলিজীবের অবস্থা দেখে বলছে আমার দ্বারা সম্ভব নয়, এই কলির জীবকে আমি উদ্ধার করতে পারবো না। তো এই কলির জীব উদ্ধার হবে কি করে? বলছেন মোর প্রভু আসি যদি করয়ে অবতার, তাহা হইলে হয় এসব জীবের উদ্ধার। বলেন মোর প্রভু, এতদিন জগৎ যাকে প্রভু বলেছে, এতদিন জগৎ যাকে প্রভু বলে পূজা করেছে, সেই প্রভু বলছেন মোর প্রভু আসি যদি করে অবতার, তাহা হইলে হয় এসব জীবের উদ্ধার। আমার দ্বারা সম্ভব নয়, এই কলির জীবের যে রোগ হয়েছে এ রোগ আমি সারাতে পারবো না। কি রোগ হয়েছে? আমাদের ভবরোগ। এই ভবরোগ থেকে উদ্ধার করা আমার দ্বারা সম্ভব নয়, এই রোগ আমি সারাতে পারবো না। যদি আমার প্রভু আসে, ওই যে বলে না ছোটখাটো ডাক্তার যদি বড় কোনো পেশেন্ট আসে, দেখা গেল খুব মানে গভীর রোগ যার হয়েছে, ছোটখাটো ডাক্তার বলে আমি পারবো না, আমার গুরুদেব আছে, আমার গুরুদেবের কাছে নিয়ে যান, আমি যার কাছ থেকে শিক্ষা লাভ করেছি, তো অমুক ডাক্তারের কাছে নিয়ে যান, উনি সারাতে পারবে, আমার দ্বারা সম্ভব নয়। তো ওই অদ্বৈত প্রভু বলছেন আমার দ্বারা সম্ভব নয়, এই কলির জীবের যে রোগ হয়েছে এ রোগ আমি সারাতে পারবো না, আমার প্রভু যদি আসে তাহলে এই কলির জীবের উদ্ধার হতে পারে। তো সেই অদ্বৈত হুঙ্কারে সুরধ্বনির তীরে আইলা নাগর রাজ, তাহার পিরিতে আইলা তরিতে উদয় নদিয়ার মাঝ। তো এই অদ্বৈত প্রভু অদ্বৈত হুঙ্কার সুরধ্বনির তীরে আইলা নাগর রাজ, তো সেই অদ্বৈত প্রভু ডেকে ডেকে নামিয়ে এনেছেন ভগবানকে। তো আর পরে যাচ্ছি। তো এই অদ্বৈত তত্ত্ব কি? এই অদ্বৈত তত্ত্ব হচ্ছে ওই যে মহাদেব যার মাথায় আমরা চৈত্র মাসে জল ঢালতে যাই, ওই মহাদেবের আপডেট ভার্সন, ওই মহাদেবের বর্তমান যুগের যে ভাষা, তাতে বলতে গেলে মহাদেবের আপডেট ভাষা হচ্ছে অদ্বৈত প্রভু। দেখুন, এখান থেকে 5 বছর আগে, এখান থেকে 5 বছর আগে যে মোবাইলের সেট বেরিয়েছিল 5 বছর আগে, সেই মোবাইল এখন কি চলবে? ও আর কিন্তু ভালো চলবে না, ও চলতেই চাইবে না, কত দেরি করবে যে কোনো কাজ করতে গেলে। এখান থেকে 5 বছর আগে মোবাইল, কিন্তু এখন যেটা বেরিয়েছে 5G, মানে ঘটঘট করে চলবে, সে ওটা সময় নেবে না। কিন্তু এখান থেকে 5 বছর আগে যে মোবাইল, ওই মোবাইল এখন চালাতে পারবেন না, বিরক্ত হয়ে যেতে হবে। তো এখন ওই আপডেট ভার্সন নূতন বেরিয়েছে। প্রথমে ছিল কি 2G, 3G, 4G, এখন 5G। তো এখন গড়গড় করে চলতে থাকবে, এখন আর কোনো কিছু বাঁধবে না। তো এখন আপডেট ভার্সন মানে নূতন, যত দিন যাচ্ছে তত আপডেট হচ্ছে সবকিছু, তত মানে গতি সম্পন্ন হচ্ছে। তো ঠিক তেমন ওই মহাদেবও আপডেট হয়েছে। ওই মহাদেব যার মাথায় জল ঢালতে যায়, যে ওই মহাদেবের আপডেট ভার্সন হচ্ছে অদ্বৈত প্রভু। ওখানে গেলে যে লাভ হবে, ওই মহাদেবের মাথায় জল ঢাললে যে লাভ হবে, তার থেকে বেশি লাভ হবে অদ্বৈত প্রভুর চরণ আশ্রয় করলে। আমরা তো এই পঞ্চতত্ত্বই জানি না, কলির জীব এই পঞ্চতত্ত্বের খোঁজ জানে না, এই জন্য বাবার মাথায় জল ঢালতে যায়, এই জন্য জল ঢালতে যায়। জগতে কেউ জানে না যে ওই মহাদেব কলিতে কিভাবে এসেছেন। ওই মহাদেব কলিতে অদ্বৈত প্রভু রূপে এসেছেন কলির জীবকে উদ্ধার করার জন্য। আর এনার কাছে যদি এনার চরণে শরণাগত হই, বলছেন আরো বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে। এখান থেকে 5 বছর আগে মোবাইলের মধ্যে যে যে সুযোগ সুবিধা ছিল, তার থেকে এখন আরো বেশি সুযোগ সুবিধা আছে এখনকার নূতন সেটের মধ্যে। তো ঠিক তেমন অদ্বৈত প্রভু মানে বাবার মাথায় জল ঢেলে যা পাওয়া যাবে, তার থেকে বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে যদি অদ্বৈত প্রভুর চরণ আশ্রয় করতে পারি। কেন বলছেন এই অদ্বৈত প্রভু শুধু আবার একা না, বলছেন এই অদ্বৈত প্রভুর মধ্যে মহাদেবও আছেন আর মহাবিষ্ণুও আছেন, তো দুইজনাই আছে এখানে। এই জন্যে যে অদ্বৈত প্রভুর চরণ যিনি আশ্রয় করবেন, ও বাবার মাথায় জল ঢেলে যা লাভ হবে তার থেকে হাজার গুণ বেশি ফল পাওয়া যাবে যদি এই অদ্বৈত প্রভুর চরণ আশ্রয় করতে পারি। কিন্তু আমরা এই অদ্বৈত তত্ত্বই জানি না কলির জীব, এই জন্য আমরা সবাই ছুটে ছুটে যাই বাবার মাথায় জল ঢালতে। তো সেই অদ্বৈত প্রভু বলছেন এই সমস্ত জীবকে উদ্ধার করতে গেলে আমার প্রভুকে নামিয়ে আনতে হবে। তো সেই প্রভু এলেন এই অদ্বৈত অহংকারে, সেই অদ্বৈত প্রভুর ডাকে, হরিদাস ঠাকুরের ডাকে সেই ভগবান এলেন। কোথায়? সেই নবদ্বীপে তিনি এসে উদয় হলেন। কি জন্যে? এই কলির জীবকে উদ্ধার করার জন্যে। তো সেই কলির জীবকে তিনি কিভাবে উদ্ধার করলেন? বলছেন, এমন শচীর নন্দন বিনে নাম বলি প্রেম অতি অদ্ভুত শ্রুত হইত কার কানে। শ্রীকৃষ্ণ নামের সবল মহিমা জগতে জানাই তোকে, বৃন্দা বিপিনের মহামাধুরিমা প্রবেশ হইত কার। বলছেন এই মহাপ্রভু যদি না আসতেন তাহলে আমরা পেতাম কোথায়? এই নাম আমরা পেতাম কোথায়? ধররে ভাই নামের মালা, ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা। এই মহাপ্রভু এসে কলির জীবকে এই নামের মালা পরিধান করিয়েছেন। যে এই কলির জীব, এদের তো যে রোগ হয়েছে, এদের এই রোগ থেকে ভালো করতে গেলে, সুস্থ করতে গেলে বললেন ওই যে কৃতে অধ্যায়ত বিষ্ণু কৃতায়ম যজতে মুখৈ দ্বাপরে পরিচর্যায়ম কলৌ কেশব তদ হরি কীর্তন। বলছেন সেই সত্য যুগে ভগবানকে পাওয়ার জন্য যে যা করতে হয়েছে, মানে ধ্যান করতে হয়েছে, সত্য যুগে ধ্যান করতে হয়েছে, ত্রেতা যুগে যজ্ঞ করতে হয়েছে, দ্বাপরে পূজা করতে হয়েছে। কিন্তু এই কলির জীব একটাও পারবে না। এই তিনটি একটাও কলির জীবের দ্বারা সম্ভব নয়। প্রথমত ধ্যান করতে গেলে মনটাকে বসাতে হবে, মন স্থির আমাদের হবে না, আমরা সদা চঞ্চল। কলির জীবের মন স্থির হয় না, মনটা চঞ্চল। তো এই জন্য বললেন কলির জীব ধ্যান করতে পারবে না, যজ্ঞ করতে পারবে না কলির জীব। কারণ যজ্ঞ করতে গেলে কি লাগে? ঘৃত লাগে। তো ঘৃত কলিযুগে ঘৃতটাও পাওয়া যাবে না, সব ভেজাল। আর ভেজাল ঘি দিয়ে যদি যজ্ঞ করা হয় তার উল্টো ফল ফলবে। ভেজাল ঘৃত যদি অগ্নিতে আহুতি দেওয়া হয় তাহলে কি হবে? ওদের আসুরিক শক্তি বৃদ্ধি পাবে, তামসিক শক্তি বৃদ্ধি পাবে, ওদের কোনো কল্যাণ হবে না। তো এই জন্য যজ্ঞও সম্ভব নয়। তো পূজা বলেন, পূজাও করতে পারবে না কলির জীব। কেন পারবে না? বলেন পূজা করতে গেলে কি লাগে? অনেক কিছুই লাগে, পয়সা তো খরচ আছেই। পয়সা খরচ করতে কলির জীবের ভগবানের নামে পয়সা খরচ করতে গেলে কষ্ট হয়, সংসারে খরচ করে নষ্ট হয়ে গেলে ওতে কষ্ট হবে না, কিন্তু ভগবানের নামে খরচ করতে গেলে কষ্ট হবে। 10 টাকা বার করতে গেলে কষ্ট হবে ভগবানের নামে। তো এরা পূজা করতে পারবে না। সব থেকে বড় যেটি কারণ সেটি হচ্ছে পূজা করতে গেলে লাগে পবিত্রতা। পূজা করতে লাগে পবিত্রতা। পবিত্রতার জ্ঞান কলির জীবের মধ্যে নেই। এই জন্য দেখবেন ওই পূজার আগে ব্রাহ্মণ একটা মন্ত্র বলে, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতো বিবা ইয়স্মরেত সবাহ্যভ্যন্তর সূচি, তার ভিতর বার সব মন্ত্র দিয়ে পবিত্র করা হলো। তো কলির জীবের মধ্যে পবিত্রতার জ্ঞান নেই। কলির জীব পবিত্রতা কাকে বলে এটাই জানে না। পবিত্রতার একটা বড় প্রাপ্তি আছে, যার মধ্যে পবিত্রতা জ্ঞান আছে। ওই ধর্মরাজ পিতামহের কাছে জিজ্ঞাসা করেছিলেন, বলতে বলতে মনে পড়ে গেল, ধর্মরাজ পিতামহের কাছে জিজ্ঞাসা করেছিলেন, কেউ যদি অনেকদিন বেঁচে থাকতে চায় তো কি করবে? কারোর যদি ইচ্ছা হয় অনেকদিন বেঁচে থাকতে, মানে দীর্ঘ আয়ু লাভ করার যদি ইচ্ছা হয় তো কিভাবে হবে? তো পিতামহ ভীষ্ম তখন ওই শরশয্যায় শায়িত আছেন, শরশয্যায় শায়িত আছেন। তো পিতামহ বললেন, দেখো কেউ যদি দীর্ঘদিন অনেকদিন বেঁচে থাকতে চায় তার কি লাগবে? বলছেন তার লাগবে পবিত্রতা জ্ঞান, শৌচতার জ্ঞান যার মধ্যে আছে সে দীর্ঘ আয়ু লাভ করবে। যার মধ্যে শৌচতা জ্ঞান আছে, কিন্তু আমাদের মধ্যে শৌচতা জ্ঞান নেই। এই জন্য কলিযুগে আয়ু কম, 50-60 বছর। কেন? এটি একটি কারণ, শৌচতা পবিত্রতা জ্ঞান আমাদের মধ্যে নেই। তো বলছে যে এই কলিযুগে যজ্ঞ হবে না, ধ্যানও হবে না, পূজাও হবে না, তো এই কলির জীবকে উদ্ধার তাহলে কি করে করব? তখন মহাপ্রভু এই কলির জীবের উদ্ধারের জন্যে এই নামের প্রচার করলেন। ধররে ভাই নামের মালা, ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা। তুমি এই নামের মালা যদি পরিধান করো তাহলে তোমার সমস্ত জ্বালা চলে যাবে। এই নামের মালার এমন শক্তি, বললেন তোমার সমস্ত জ্বালা চলে যাবে। কিভাবে? বলছেন এই নামের মালা তিনি কেন দিয়েছেন? ব্রজ নারী গোকুল মে আ গয়ে। তো সেই মহাদেব গিয়েছিলেন গোপী সেজে, রাস নৃত্য করবেন তাই রাসে। ভগবান বললেন দেখো তুমি এখন এই রাসে রস পাবে না। তো এই রাসের রস পাবো? বললেন প্রভু আমি তো পেতে চাই, কি করে পাবো? বললেন এই রাসের রস তুমি যদি পেতে চাও, আগামীতে আমি যখন আসবো তখন তুমি যেও। তো সেই জন্যে এই মহাদেব ওই রাসের রস পাননি, এই জন্যে ওই মহাদেব চলে এসেছেন এই কলিযুগে। আর মহাদেব শুধু একা আসেননি, মহাদেবের সাথে অদ্বৈত মহাবিষ্ণু এসেছেন। দুইজনা মহাদেব আর মহাবিষ্ণু দুইজনে একসাথে হয়ে অদ্বৈত প্রভু রূপে এসেছেন।
তো সেই অদ্বৈত প্রভু যখন ভগবানকে নামিয়ে নিয়ে এলেন, তো সেই অদ্বৈত প্রভু প্রভুকে বললেন, প্রভু দেখো তোমাকে আমি একটা কথা বলছি শোনো। কি বলছেন? প্রভু তুমি যে এই প্রেম বিতরণ করতে এসেছো, কলির জীবকে যে প্রেম তুমি দিতে এসেছো, ওই যে নাম প্রেমের মালা গাঁথি পরাইলা সংসারে, তিনি এই নাম আর প্রেম, এর মধ্যে কিন্তু প্রেম আছে। কোন প্রেম? ওই যে গোপীদের মধ্যে যে প্রেম ছিল, গোপীদের মধ্যে যে প্রেম ছিল, সেই প্রেম কিন্তু এই নামের মধ্যে আছে। গোপীদের মধ্যে কেমন প্রেম ছিল? গোপীদের মধ্যে কেমন প্রেম ছিল? সেই যে বৃন্দাবনের সখা, সখা না পাখিদের মধ্যে, গাভীদের মধ্যে কেমন প্রেম ছিল, সে প্রেম শুনলেও যেন অবাক মনে হবে। সুখ সারি কথা বলছে, সুখ সারি সুখকে বলছে, দেখো সুখ, তুমি চোখটা খোলো। ভগবান যেদিন চলে গেছে সুখ চোখ বন্ধ করে বসে আছে, আর কাউকে দেখবে না। বলছে যখন ভগবান ফিরে আসবে মথুরা থেকে তখনই চোখ খুলবো, তার আগে চোখ খুলবো না। তাহলে এবার ভাবুন কেমন প্রেম, পাখির প্রেম, ভগবানের প্রতি একটা পাখির প্রেম। গাভীদেরকে দুগ্ধ দহন করতে গেলে আর দুধ না, রক্ত বার হয়। বাঁদররা লাফালাফি আর কেউ করে না, সব শান্ত, কেউ আর ভোজনও করে না। ময়ূররা আর মেঘ দেখে নৃত্য করে না, এমন অবস্থা হয়েছিল। আর গোপীদের অবস্থা কি? গোপীদের অবস্থা নিশিদিন বরসাত নৈনা হমারে, সদা রহতো পা বসরি তু হাম পর, জবতে সামো সিধারে, নিশিদিন বরসাত নৈনা হমারে। বলছেন দিন রাত, দিন রাত তাদের দুই নয়নে জল ঝরছে। নিশিদিন বরসত নেই না হামারে, সদা রহত পাবস ঋতু, মানে বর্ষার ঋতু, সদা সর্বক্ষণ তাদের দুই নয়নে জল ঝরছে। বলছেন আমাদের সাথে সদা সর্বক্ষণ ওই বর্ষা ঋতুই আছে। আনজান থির না রহত আখিয়ান মে, বলছেন চোখে কাজল করলে ওই কাজল চোখে থাকে না, সব ভেসে যায়, মুখ সব কালো হয়ে যায় চোখের জলে কাজলের কালিতে। কেন? বলছেন ওই দুই নয়নে সদা সর্বক্ষণ তাদের জল ঝরছে। তো এই প্রেম, এই যে গোপীদের প্রেম, এই প্রেম কিন্তু এই নামের মধ্যে আছে। এই নামের মধ্যে ওই প্রেম, নাম প্রেমের মালা গাঁথি পড়াইলা সংসারে, ও হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এই নামের মধ্যে মহাপ্রভু ওই যে গোপীদের মধ্যে যে প্রেম ছিল, ওই প্রেম কিন্তু এই নামের মধ্যে দেওয়া আছে। তো সেই নাম তিনি জগৎবাসীকে দান করলেন। অদ্বৈত প্রভু বললেন, দেখো এই নাম তুমি আগে দেবে কাকে? বলছেন আগে দেবে যত ওই গরিব দুঃখী ভিখারি, গরিব দুঃখী ভিখারি পথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে তুমি আগে দেবে। কেন? আমরা কি করি? আমরা যদি বাড়িতে ওই ভোজনের ব্যবস্থা করি, আমরা যদি বাড়িতে ভোজনের ব্যবস্থা করি ছেলে মেয়ের বিবাহের জন্য কি করব? আগে যাদের নিমন্ত্রণ মানে সম্মানীয় ব্যক্তিদেরকে আগে বসাবো, আগে বসাবো। আর গরিব দুঃখী পাগল সব পরে। যে আগে নিমন্ত্রণ করা সম্মানীয় ব্যক্তিদেরকে আগে বসাও। আর অদ্বৈত প্রভু বলছে, প্রভু না, তোমাকে ওই গরিব দুঃখী পাগল কাঙাল যারা পথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওদেরকে দিয়ে আগে শুরু করতে হবে, ওদেরকে আগে দিতে হবে। আর ও সুটবুট পরা সম্মানীয় ব্যক্তি যারা আছে ওদেরকে পরে বসিও তুমি। কেন? কারণ এরা সবাই খেয়ে এসেছে বাড়ির থেকে। এরা কি না খেয়ে এসেছে? সকালবেলা কি খায়নি বা দুপুরবেলা কি খায়নি রাত্রিতে খাওয়ার জন্য? বললেন এরা দুপুরবেলা ভোজন করে এসেছে, রাত্রিতে ভোজন করতে এলেও। কিন্তু যে পথে ভিখারি পাগল যে কতদিন অনাহারে আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। যে পথে ভিখারি পাগল যার কোনো কিছু নেই, বলছেন সে যে কতদিন অনাহারে পড়ে আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তুমি তাকে আগে দেবে, তারপরে ওসব সম্মানীয় ব্যক্তি যারা আছে তাদেরকে তুমি পরে দিও। এই হচ্ছে ভগবানের কৃপা। দিনের অধিক দয়া করে ভগবান, ধনী মানি কুলীনের বড় অভিমান। তিনি দীন দরিদ্র হত দরিদ্র গরিব দুঃখী যারা, তাদেরকে তিনি আগে কৃপা করেছেন। তো এই জন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ডেকে বলছেন, বিরলে নিতাই লইয়া হাতে ধরি বসাইয়া, মধুর কথা কন ধীরে ধীরে। কি বলছেন? জীবেরে সদয় হইয়া হরি নাম লও গিয়া, কেহ যেন বঞ্চিত না হয়। কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়া, কেহ যেন বঞ্চিত না হয়। বলছেন কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার কেহ যেন বঞ্চিত না হয়। এই হচ্ছে অদ্বৈত প্রভুর কৃপা।
অদ্বৈত প্রভু বলেছেন আগে কাকে ভোজন করাতে হবে? ওই ভিখারিকে আগে ভোজন করাতে হবে। তাকে ভোজন করালে লাভ বেশি হবে। ও সম্মানীয় ব্যক্তিকে ভোজন করিয়ে কোনো লাভ নেই, সে এক বেলা অনাহারে থাকে না। ভোজন করিয়ে লাভ কাকে পাওয়া যাবে? বললেন যার পিপাসা আছে তাকে জল পান করিয়েই আনন্দ পাওয়া যাবে বেশি। যার পিপাসা নেই তাকে জল পান করিয়ে কি হবে? তাকে জল পান করিয়ে কোনো লাভ হবে না। যার পিপাসা আছে, যার পেটে খিদে আছে, তাকে আগে ভোজন করাও, তাহলে ওখান থেকে বেশি কল্যাণ হবে। তো এই অদ্বৈত প্রভুর কৃপা। অদ্বৈত প্রভু বলেছিলেন যে আগে যত ওই কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার ওদেরকে আগে কৃপা করতে হবে। তো সেই মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন, যাও নিতাই, দেখো কেহ যেন বঞ্চিত না হয়, কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডী আর কেউ যেন বঞ্চিত না হয়। আর কি বলছেন, সমন বলিয়া ভয় জীবের যেন নাহি রয়। বলছেন ওই যমের ভয় জীবের যেন নাহি রয়। তো সেই নিত্যানন্দ প্রভু অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমারে কি নিয়া লহ বল গৌর হরি। ধোপার কাছে গিয়ে বলছে বলো হরি বল বলো। ধোপা বলছে হরি বল বলবো তো আমার কাপড়গুলো কেচে দেবে কে? আমার কাপড়গুলো কেচে দেবে কে? প্রভু বলছেন আমি কেচে দেব, আমি তোমার কাপড় কেচে দেব। সেই জগাই মাধাই, জগাই মাধাই মেরেছে, বলছেন মেরেছিস মার, একবার হরি বল, একবার হরি বল, মেরেছিস মার, আরো মার, কিন্তু আরেকবার হরি বল, একবার হরি বল। পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই আর মাধাই, তার সাক্ষী জগাই মাধাই। বলছেন এই নামে পাপী তাপি যত ছিল সব উদ্ধার হয়ে গেছে, আর তার সাক্ষী হচ্ছে জগাই আর মাধাই। তো সেই জগাই মাধাই উদ্ধার হয়ে গেছে, কিন্তু আমি হতে পারলাম না। জগাই মাধাই উদ্ধার হয়ে গেল, তাতে কোনো কিছু না। বলছেন সব থেকে বড় বিষয়টা হচ্ছে যে নামের দ্বারা জগাই মাধাই উদ্ধার হয়ে গেল, আমি উদ্ধার হতে পারলাম। এর মতো বড় আশ্চর্য আর জগতে আছে? যে নামের দ্বারা জগাই মাধাইয়ের মতো পাপী তারা উদ্ধার হয়ে গেল, কিন্তু আমি উদ্ধার হতে পারলাম না। আমার লাগে লজ্জা। ভগবানের নাম করতে বললে বলি এখন কেন, এখন কেন করব, বুড়ো বয়সে গিয়ে করব, এখন না, বুড়ো বয়সে করব, যখন আর কাজকর্ম করতে পারবো না তখন বসে বসে ভগবানের নাম করব। ও কাল বললে কোনোদিন ও কাল আসবে না। আর বুড়ো বয়সে যে পারবো তার কোনো গ্যারেন্টি আছে? বুড়ো বয়সে যে থাকবো তার কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। তো এই জন্যে বলছেন পরশ মণি পাইয়া কহে কোন জন, আজি নহে কালি লব থাকুক এখন, যে কহে সে নির্বোধ, কালি মেলে কি না মেলে নাহি জানে তস্য। কালকে যে পাবো মানে করতে পারবো তার কোনো ঠিক ঠিকানা আছে? কোনো গ্যারেন্টি নেই। আর ওই কাল, কাল মানে কি, ওই যে আমরা কেন বলি, বলি এই যে টেনশন, এই ঝামেলাটা মিটে যাক তারপরে করবো, এই ঝামেলাটা মিটে যাক তারপরে করব, কিন্তু ও ঝামেলা কোনোদিন মিটবে না, ও ঝামেলা কোনোদিন মিটবে না। সংসারের ঝামেলা একটার পর একটা লেগেই থাকবে সমুদ্রের তরঙ্গের মতো। এক ব্যক্তি সমুদ্রে স্নান করতে গিয়েছেন, তো গিয়ে আরেকজন মানে দাঁড়িয়ে আছে, একজন গিয়েছেন, গিয়ে বলছে কি ব্যাপার তুমি দাঁড়িয়ে আছো কেন সমুদ্রের কিনারায় এসে? বলছেন আমি স্নান করতে এসেছি। তো স্নান করতে এসেছি তো করো, দাঁড়িয়ে কেন আছো? বলছেন ওই যে বড় ঢেউটা আসছে, ওই ঢেউটা চলে গেলে আমি ডুব দেব। তুমি যদি বলো ওই ঢেউটা চলে গেলে তারপর তুমি ডুব দেবে, বললেন ও তোমার কোনোদিন ডুব দেওয়া মানে সারাদিনও যদি তুমি দাঁড়িয়ে থাকো ও ডুব দেওয়া কোনোদিন তোমার যাবে না। কেন? বলছেন ওই একের পর এই ঢেউ চলে যাবে তো আরেক ঢেউ আসবে, ও ঢেউ কোনোদিন শেষ হবে না। তো বলছেন এই সংসারেও ওই একের পর এক ঢেউ আসতেই থাকবে, এ ঢেউ কোনোদিন শেষ হবে না। যদি ভাবি যে এই ঝামেলা মিটে যাক তারপরে করব, ও কোনোদিন হবে না। বলছেন ওই কাম করতে চলো, নাম জপতে চলো। বললেন ও সংসারে যা কিছু হচ্ছে সব হতে থাকুক, আর ওর মধ্যেই তোমাকে ডুব দিতে হবে। ওই যে ঢেউ আসছে, বলছেন ওই ঢেউয়ের মধ্যেই তোমাকে ডুব দিতে হবে। আর যদি বলো না ওই পরে করব, তোমারও সারা দিন চলে যাবে, সময় আসবে না। সারা জীবন চলে যাবে, তুমি সময় পাবে না। সারা জীবনেও কোনোদিন সময় হবে না যদি বলি ওই কাল করব, আর ও কাল কোনোদিন আসবে না, কাল কোনোদিন আসবে না। ওই এক দোকানে লেখা ছিল আজ নগদ কাল ধার, আজ নগদ কাল ধার। তো একজন গিয়েছেন ধার আনতে, মানে বাকিতে মাল নেবেন। তো বলছে লেখা আছে আজ নগদ কাল ধার, তো আমি আগামী কাল আসবো। কিন্তু কি হলো, পরের দিন গিয়েছেন, ও গিয়ে দেখছেন ওই আজ নগদ ও কাল ধার, ও কাল আর কোনোদিন আসবে না, কাল কোনোদিন ফিরে আসবে না। তো বলছেন এখনই, এখন থেকে এই নাম আশ্রয় করতে হবে। মহাপ্রভু যে নাম দিয়ে গেছেন সেই নাম যদি না আশ্রয় করি তাহলে নিজের কল্যাণ কোনো পথে কোনো কিছুতে সম্ভব হবে না। অন্য কোনো পথ নেই নিজের কল্যাণে এই কলিযুগে। কেন বলছেন কলিযুগের যুগ ধর্ম নাম যোগ্য সার, অন্য কোন ধর্ম করিলে নাহি হয় পার। অন্য কোনো কিছুতে কোনো কল্যাণ হবে না। তাই জগতে।